আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে বার্তা পাঠিয়েছেন, আল্লাহ তার কাছে ওয়াহি পাঠিয়েছেন। কি বার্তা? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহ গার হেরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে যে ইসলামের সূচনা করেছিলেন সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার 1400 বছর আগে, আমাদের থেকে 1400 বছর আগে সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম 11 হিজরি রবিউল আউয়াল মাসে যখন দুনিয়ার সফর শেষ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীন আজ পরিপূর্ণ করে দিয়েছি, শরীয়ত পরিপূর্ণ করে দিয়েছি, কোরআন পরিপূর্ণ করে দিয়েছি, ইসলাম পরিপূর্ণ করে দিয়েছি। আজ থেকে 1445 বছর আগে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন 11 হিজরিতে। আজকে 1445 হিজরির রজব মাসের শেষ দিকে বসে আমরা কোরআনের কথা শুনি, হাদিসের কথা শুনি, ইসলামের কথা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন 1435 বছর আগে বলেছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ 1435 45 বছর আগে বলেছেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ 1445 বছর আগে বলে গিয়েছেন, আমাদেরকে বলে দিয়েছেন, দুনিয়াতে তোমরা যারা ইসলামকে অনুসরণ করবে ভালো করে শোনো, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম দুনিয়াতে পরিপূর্ণ হয়ে যাওয়ার পর, ইসলাম দুনিয়াতে চলে আসার পর, মনোযোগ দিয়ে বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু রাব্বুল আলামিন বলেন ইসলাম দুনিয়াতে চলে আসার পর ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলাম বাদ দিয়ে আর কোন ধর্মকে কেউ যদি দিন হিসাবে গ্রহণ করে, ইসলাম বাদ দিয়ে আর কোন ইসমকে কেউ যদি দিন হিসাবে গ্রহণ করে, ইসলাম বাদ দিয়ে মানুষের বানানো কোন তন্ত্র মন্ত্রকে কেউ যদি দিন হিসাবে গ্রহণ করে, আল্লাহ বলেন ফালান ইউকবালা মিনহু, কশিন কালেও সেটা কবুল করা হবে না, কশিন কালেও সেটা গ্রহণ করা হবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, বড় আসতে বললেন, একমাত্র মনোনীত ধর্মের নাম। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1435 বছর আগে কমসে কম আল্লাহ বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন আজ পরিপূর্ণ।
আল্লাহ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম বলার পর 11 হিজরির 12 রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। কোরআন পরিপূর্ণ হয়েছে 11 হিজরিতে, শরীয়ত পরিপূর্ণ 11 হিজরিতে, ইসলাম পরিপূর্ণ 11 হিজরিতে। প্রশ্ন হলো, আজ থেকে 1145 বছর আগে গার হেরায় যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে যে কোরআনের সূচনা হয়েছিল, আর সোনার মদিনায় গিয়ে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম বলে যে কোরআনের পরিসমাপ্তি হয়েছিল, আমি আপনাদের কাছে জানতে চাই, ওই 1435 বছর পাড়ি দিয়ে, ওই 1435 বছর আগে আল্লাহ যে কোরআন পরিপূর্ণ করে দিয়েছেন, আল্লাহ যে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, আল্লাহ যে শরীয়তকে পরিপূর্ণ করে দিয়েছেন, 1435 বছর পর ওই কোরআন হুবহু আমাদের কাছে আসে না নাই? ওই শরীয়ত আমাদের কাছে আসে না নাই? ওই ইসলাম আমাদের কাছে আসে না নাই? মনোযোগ দিয়া বুঝেন, সরওয়ারে কায়নাত আলাইহিস সালামের কাছে 23 বছরের নবুয়তের জীবনীতে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম লৌহে মাহফুজ থেকে ধীরে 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 প্রয়োজন মাফিক পুরা কোরআন নিয়ে এসেছেন। সেই কোরআন পরিপূর্ণটা অবতীর্ণ হয়েছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আজকে 1445 হিজরির রজব মাসে আমরা শহীদনগর বাজার, পতনুসার, কমলগঞ্জ, মৌলভীবাজারে বসে কোরআনের কথা শুনি, হাদিসের কথা শুনি, ইসলামের কথা শুনি। প্রশ্ন হলো, 1400 বছর আগে যে কোরআন ছিল, ওই কোরআন আর আমাদের কোরআনের একটা নুক্তায় কোনো পার্থক্য আছে? বড় আসতে বললেন, একটা হরফে কোনো পার্থক্য, একটা আয়াতে কোনো পার্থক্য? যদি কেউ মনে পার্থক্য আছে, সে মুসলমান না কাফের? এবার আমি আপনাদের বিবেকে যে জিনিসটা লাগাতে চাচ্ছি, আমি আপনাদের মাথায় যেই জিনিসটা লাগাতে চাচ্ছি, আমাদের আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দূরত্ব হলো 1435 বছর কমসে কম। আজকে 1445 হিজরিতে বসে আমরা কোরআন শুনছি। দেখেন, পবিত্র কোরআনের একটা আয়াত আমরা প্রত্যেক নামাজে পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা কলম দেন আমাদের, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জাযাকাল্লাহ। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে একদিন জান্নাতের পথ বুঝাচ্ছেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস ইমাম বুখারী সহিহ বুখারীতে এনেছেন, ইমাম ইবনে জারির তাবারী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে ইবনে জারির তাবারীতে এনেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা খাত্তান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে একদিন সোজা একটা দাগ দিলেন, সোজা দাগ দিয়ে বললেন ফাহাদা সিরাতুম মুস্তাকিম, আমার উম্মত শুনো, এই সোজা পথটা হলো জান্নাতের পথ, সিরাতুল মুস্তাকিম। সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোজা পথের ডানে অনেকগুলো দাগ দিলেন। ওয়া আন শিমালিহি খুতুতা, বামে অনেকগুলো দাগ দিলেন। অর্থাৎ একটা পথ আছে সোজা, এই সোজা পথটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই সোজা পথটা জান্নাতের পথ। এই সোজা পথের ডানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে অনেকগুলো পথ তৈরি করলেন, বামে অনেকগুলো পথ দেখালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বামে অনেকগুলো পথ দেখিয়ে বলেন, আমার উম্মত শোনো, ফাহাদা সিরাতুম মুস্তাকিম ফাফি রাসি কুল্লি তারিকিন শাইতানুন ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সোজা পথের ডানে যতগুলো পথ রয়েছে, এই সোজা পথের বামে যতগুলো পথ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ডান বামের প্রত্যেকটা পথে ফাফি রাসি কুল্লি তারিকিন শাইতানুন, এই ডান বামের প্রত্যেকটা পথের মাথায় বসে রয়েছে এক একটা শয়তান, বসে রয়েছে এক একটা শয়তান। কি করবে? ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, আপনাকে শর্টকাট ইসলাম শিখাবে, আপনাকে বাইপাস ইসলাম শিখাবে, আপনাকে মডারেট ইসলাম শিখাবে, আপনাকে আধুনিক ইসলাম শিখাবে, সালাফে সালেহিনের পথের বাহিরে গিয়ে ইসলাম শিখাবে। নবী বলেন ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, সহজ ইসলাম শিখাতে গিয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনাকে কোথায় নিয়ে যাবে? এবার একটা জিনিস বুঝেন, নবী করিম ইসলাম দাগ দিয়েছেন ফাহাযা সিরাতুম মুস্তাকিম, এই সোজা পথ। নবী দাগ দিয়েছেন এই মাথায়। নবী দুনিয়া থেকে গেলেন 11 হিজরিতে, আর আপনি এই পথের এই মাথায় 1445 হিজরিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আপনার মধ্যবর্তী দূরত্ব হয়ে গিয়েছে 1435 বছরের কমসে কম। প্রশ্ন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের পথ দেখিয়েছেন 1435 বছর আগে। 1435 বছর আগে সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম জান্নাতের পথ দেখিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের জগতে তিনি জীবিত অবস্থায় আছেন। কিন্তু তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার 1434 বছর, মাতেন না জানি আপনারা, মাতেন না জানি। আচ্ছা হইছে হইছে হইছে, আল্লাহ আস্তে আস্তে পারে না পারে না, আমি বলছি আর মাতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার 1435 বছর পরে আমরা দুনিয়াতে আসছি। প্রশ্ন হলো, ওই 1435 বছর আগের কোরআন আমাদের কাছে আছে, 1435 বছর আগের ইসলাম আমাদের কাছে আছে, 1435 বছর আগের সিরাতে মুস্তাকিম আমাদের কাছে আছে, 1435 বছর আগের হাদিস আমাদের কাছে আছে, 1435 বছর আগে নবী কি বলেছেন আমাদের কাছে আছে, নবী করিম ইসলাম কি খেয়েছেন আমাদের কাছে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হেঁটেছেন আমাদের কাছে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ব্যবসা করেছেন আমাদের কাছে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন আমাদের কাছে আছে। প্রশ্ন হলো, 1400 বছর পাড়ি দিয়ে এগুলো আমাদের কাছে কেমনে আসলো? এই জিনিসটা যদি আপনি বুঝে ফেলেন, আরেকটা জিনিস আপনার কাছে সহজ হয়ে যাবে। আপনি বুখারী শরীফের কিতাবুল ইলমে যান, হাদিসের যত কিতাব আছে সব কিতাবে একটা আছে কিতাবুল ইলম। ইমাম বুখারী রহমতুল্লাহ বুখারীতে কিতাবুল ঈমানের আগে এনেছেন কিতাবুল ইলম, উলামায়ে কেরাম তো জানেন। আর স্বতন্ত্র কিতাব তো আছে, ইমাম ইবনে আব্দুল বার মালিকের কিতাব আছে জামিউ বায়ানুল ইলম ওয়া ফাযলি, ইমাম ইবনে রজব হাম্বলের কিতাব আছে ফজলু ইলমি সালাফ, আমাদের হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর কিতাব আছে আল ইলম ওয়াল উলামা। আলেমদের এত ফজিলত কেন? হাদিসের পাতা পাতায় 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 মাদ্রাসায় যারা পড়ে এই আলেমদের এত ফজিলত কেন? নবী কি বলেন? ওয়া ইন্নাল আলিম লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তাল হিতান ফি জাওফিল মা। যারা আলেম হবে, যারা একাডেমিক ট্রেডিশনাল আলেম হবে, এই একাডেমিক শব্দ আমি ইচ্ছা করে বাড়িয়েছি, পরে ব্যাখ্যা করব। যারা আলেম হবে, একাডেমিক আলেম হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওই আলেমের জন্য আসমান জমিনে আল্লাহর যত মাখলুকাত আছে সব মাখলুকাত আলেমদের জন্য দোয়া করে। হাত্তাল হিতান ফি জাওফিল মা, আপনার পুকুরের নিচে পানির নিচে যে মাছটা আছে, আপনার নদীতে যে মাছটা আছে, আপনার সাগরে যে মাছটা আছে, ওই সাগরের মাছটাও আলেমদের জন্য দোয়া করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হুসাইনিয়া মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার ছোট্ট ছোট্ট তালিবুল ইলমরা যখন রাস্তা দিয়ে হাঁটে, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাযাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম, এই মাদ্রাসার ছোট্ট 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 বাচ্চারা যখন রাস্তা দিয়ে হাঁটে, রহমতের ফেরেশতারা এদের পায়ের নিচে রহমতের ডানা বিছিয়ে দেন। প্রশ্ন হলো, এরা এমন কি হয়ে গেছে? কথাটা বুঝেন, এরা এমন কি হয়ে গেছে যে সবাই দোয়া করে? এরা এমন কি হয়ে গিয়েছে যে মাছও দোয়া করে? এরা এমন কি হয়ে গিয়েছে যে এদের জন্য রহমতের ফেরেশতারা ডানা বিছিয়ে দেন? কারণ কি? কারণটা বুঝেন। কোরআন আল্লাহ আপনার কাছে 1400 বছর পাড়ি দিয়ে বাতাসের মাধ্যমে পৌঁছান নাই।
কোরআন আল্লাহ 1400 বছর পাড়ি দিয়ে আপনার কাছে এয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছান নাই। কোরআন আল্লাহ 1400 বছর পাড়ি দিয়ে আপনার কাছে ইউটিউবের মাধ্যমে পৌঁছান নাই। কোরআন আল্লাহ 1400 বছর পাড়ি দিয়ে আপনার কাছে ফেসবুকের মাধ্যমে পৌঁছান নাই। কোরআন আল্লাহ 1400 বছর পাড়ি দিয়ে আপনার কাছে ইন্টারনেটের মাধ্যমে পৌঁছান নাই। 1400 বছর পাড়ি দিয়ে কোরআন আপনার কাছে কেমনে আসলো? 1400 বছর পাড়ি দিয়ে হাদিস আপনার কাছে কেমনে আসলো? 1400 বছর পাড়ি দিয়ে ফিকহ আপনার কাছে কেমনে আসলো? 1400 বছর পাড়ি দিয়ে নবীর সুন্নাহ আপনার কাছে কেমনে আসলো? 1400 বছর পাড়ি দিয়ে নবীর হাদিস আপনার কাছে কেমনে আসলো? সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম জবাব দিয়েছেন। কি জবাব দেন? ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন। আল্লাহ 1400 বছরকে দিয়ে, আল্লাহ 1400 বছরের এই বিশাল সীমায়, আমাদের বাংলাদেশের স্বাধীনতার মাত্র 50 বছর, এই 50 বছরে একদল ক্ষমতায় আসলে স্বাধীনতার ইতিহাস এক এক ধরনের। আর এই 1400 বছরে কত দল কত কিছু হইল, কোরআনের একটা নুক্তা কেউ পরিবর্তন করতে পারে? ইসলাম শরীয়তের একটা বিধান কেউ পরিবর্তন করতে পারে? নবী করিম ইসলামের একটা হাদিসকে কেউ দুনিয়া থেকে মুছে ফেলতে পারে? তো কেমনে আইছে? মাটি কুইড়া দে আল্লাহ মাটির নিচে গাইড়া দিয়েছেন। আর বাংলাদেশের মানুষের কইছেন যে যেদিন বাংলাদেশ স্বাধীন হইব ও হাকালুকির আওরা যাইবা অথবা শমশেরনগরের আওরা গিয়া আওরার মাঝখানে ভাইবা কোরআন শরীফ খান কুদিয়া তখন বার করিও, ওলা দিছেন আল্লাহ। কেমনে দিয়েছেন? ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন। আল্লাহ প্রত্যেক প্রজন্ম পরম্পরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পরের যুগে এক দল, তারপরের যুগে আরেক দল, তারপরের যুগে আরেক দল, তারপরের যুগে আরেক দল। মনে করেন আপনাদের এলাকায় নদী থেকে বালি তুলেনি, দেখছেননি? মাতুন না হেনে বালি তুলে নদীতে ওই বালুর ড্রেজার, যেটা ড্রেজার মেশিন নদীতে লাগায়, 5 কিলোমিটার দূরে বালি আনবে। 5 কিলোমিটার দূরে যদি বালি আনে, একটা পাইপের সাথে আরেকটা পাইপ সংযোগ করে, একটা পাইপের সাথে আরেকটা পাইপ সংযোগ করে, একটা পাইপের সাথে আরেকটা পাইপ সংযোগ করে, 5 kilometre, 10 kilometre, 15 kilometre, 20 kilometre দূরে বালি ফালান, কোনো সমস্যা নাই। সবগুলা পাইপের সংযোগ ঠিক থাকা লাগবে। একটা পাইপে যদি মধ্যখানে যদি সংযোগ মিস থাকে, বালি 20 কিলোমিটার দূরে যাবে না, বালি 7 কিলোমিটার দূরে যাবে না, বালি 20 কিলোমিটার দূরে যাবে না। একটা পাইপ থেকে সংযোগ দিয়ে দিয়ে আরেকটা পাইপে নিতে হয়, মেশিন থেকে একটা পাইপ, পাইপ থেকে আরেকটা, ওই পাইপ থেকে আরেকটা। তো আপনার আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যখানে দূরত্ব তো 500 কিলোমিটার না। মনে করেন আপনি এখান থেকে ঢাকা যাবেন, যেমন আমি এটা শেষ করে আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ ঢাকা যাব। এখন মনে করেন শমশেরনগর থেকে ঢাকার দূরত্ব 250 কিলো। এই 250 কিলোমিটার পাড়ি দিতে হলে হাইওয়ে রাস্তা লাগবে, গাড়ি লাগবে, সব ঠিক আছে, মধ্যখানে নদী ফুল নাই, ফারবানি যাইতে হয় ফেরি লাগবে, না হয় ব্রিজ লাগবে। এবার আপনি বুঝেন, এই 250 কিলোমিটার রাস্তায় যদি এক জায়গায় সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, আপনি পৌঁছাতে পারেন না। 3 কিলোমিটার বালির পাইপ এক জায়গায় সংযোগ না থাকলে বালি আসে না। প্রশ্ন হলো, 1400 বছর পাড়ি দিয়ে কোরআন আপনাদের কাছে কেমনে আসলো? 1400 বছর পাড়ি দিয়ে হাদিস আপনার কাছে কেমনে আসলো? 1400 বছর পাড়ি দিয়ে ফিকহ আপনার কাছে কেমনে আসলো? 1400 বছর পাড়ি দিয়ে আকীদা কেমনে আসলো? কোন হাইওয়ে দিয়ে আসছে? কোন সংযোগ লাইনের মাধ্যমে আসছে? 1400 বছর পাড়ি দিয়ে কোরআন যে সংযোগ লাইনের মাধ্যমে আপনার কাছে এসেছে, 1400 বছর পাড়ি দিয়ে হাদিস যে সংযোগ লাইনের মাধ্যমে আপনার কাছে এসেছে, ওই সংযোগ লাইনের নাম উলামা। বলেন ওই সংযোগ লাইনের নাম আলেম। বলেন ওই সংযোগ লাইনের নাম আলেম। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দিন এসেছে সাহাবাদের কাছে। সাহাবা একরাম প্রথম পাইপ। সাহাবা একরাম দুনিয়া থেকে চলে যাওয়ার সময় এসেছে, দিন এসেছে তাবেঈনদের কাছে দ্বিতীয় পাইপ। তাবেঈনরা চলে যাওয়ার সময় চলে এসেছে, দিন এসেছে তবে তাবেঈনের কাছে তৃতীয় পাইপ সংযোগ হচ্ছে। তবে তাবেঈনরা দুনিয়া থেকে চলে যাওয়ার সময় এসেছে, দিন এসেছে আইম্মায়ে মুজতাহিদিনের কাছে আরেকটা পাইপ। আইম্মায়ে মুজতাহিদিনদের যুগ শেষ হয়েছে, সালাফের ইমামদের কাছে রেখে গিয়েছেন আরেকটা পাইপ। সালাফরা চলে গিয়েছেন, খালাফদের কাছে রেখে গিয়েছেন আরেকটা পাইপ। এইভাবে আল্লাহ সংযোগ লাইনের জিবরিলের মাধ্যমে পাঠিয়েছেন নবী করিম ইসলামের কাছে। নবী থেকে সাহাবী, সাহাবী থেকে তাবেঈ, তাবেঈ থেকে তবে তাবেঈ, তবে তাবেঈ থেকে আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মুজতাহিদিন থেকে সালাফের ইমামগণ, সালাফ থেকে খালাফের ইমামগণ। এইভাবে প্রত্যেক যুগে যুগে আল্লাহ এক জামাত উলামায়ে কেরাম তৈরি করে দিয়েছেন। ওই আলেমদের মাধ্যমে আল্লাহ পরবর্তী প্রজন্মের কাছে কোরআন পৌঁছাইছেন, ইসলাম পৌঁছাইছেন, হাদিস পৌঁছাইছেন। এই উম্মার জন্য সংযোগ লাইন হলো হাইওয়ে রাস্তা হলো উলামায়ে কেরাম। আপনি ওই আল-ইয়াউমা আকমালতু লাকুম দিন পর্যন্ত পৌঁছাতে চাচ্ছেন, আপনি 1400 বছরের সীমা পাড়ি দিয়ে সরওয়ারে কায়নাত পর্যন্ত মিলতে চাচ্ছেন, আপনি 1400 বছরের সীমা রেখা তুলে দিয়ে ওই গারে হেরায় আল ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক পর্যন্ত মিলতে চাচ্ছেন। প্রশ্ন হলো, এই 1400 বছর পাড়ি দিয়ে কোন হাইওয়ে দিয়ে আপনি মদিনা পর্যন্ত পৌঁছাবেন? 1400 বছর পাড়ি দিয়ে কোন হাইওয়ে দিয়ে আপনি আল ইয়াউমা আকমালতু লাকুম পর্যন্ত পৌঁছাবেন? 1400 বছর পাড়ি দিয়ে কোন রাস্তা দিয়ে আপনি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক পর্যন্ত পৌঁছাবেন? 1400 বছর পাড়ি দিয়ে কোন রাস্তা দিয়ে আপনি গার হেরা পর্যন্ত পৌঁছাবেন? যে হাইওয়ে সংযোগ তৈরি হয়েছে ওইটার নাম ওলামায়ে কেরাম। এজন্য ইসলামের দুশমনরা দেখেছে এই উম্মতকে বিভ্রান্ত করতে হলে আগে আলেমদের থেকে বিচ্ছিন্ন করতে হবে।
আলেমদের সাথে সম্পর্কের ছেদ করতে হবে, কারণ আলেমরা সংযোগ লাইন। এজন্য পরিষ্কার ভাষায় বলি, যারা আলেমদের বিরোধিতা করবে, আলেমদের দুশ্মনী করবে, এরা আল্লাহর শত্রু, কোরআনের শত্রু, হাদিসের শত্রু, নবীর শত্রু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
এখানে আরেকটা মাসালা হয়েছে ভাই,
ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধানেরা আছে, এদেরকে এটা বলা লাগবে না। হেরা হুঁশিয়ার বলেই তো আমাদের দেশের আইন তারা চালায়, হেরা হুঁশিয়ার বলে তো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা তো একদম মেসাকার করে দিচ্ছে। ওই যে একটা হাদিস আমি অনেক জায়গায় বলেছি এবছর, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, একজন মানুষ ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা, মানুষ সকালে মুসলমান, ওয়া ইউমসি কাফিরা, দুপুর পেরিয়ে সন্ধ্যার আগে কাফের হয়ে যাবে। বুঝেন, সকালে সকালে উঠছে ইমান আছে, কিন্তু ওয়ুমসি কাফেরা, দুপুর পেরিয়ে সন্ধ্যা হওয়ার আগে কাফের হয়ে যাবে। ওয়ুমসি মুমিনা, বিকেলে মুসলমান থাকবে, রাতে ঘুমাবে, ফজরের আগে কাফির। তো প্রশ্ন করতে পারেন, এমন কি মেসাকার হয়ে যাবে, এমন কি হয়ে যাবে যে সকালে মুসলমান বিকেলে কাফের, বিকেলে মুসলমান সকালে কাফের, এমন কি হয়ে যাবে? আমাদের শিক্ষা ব্যবস্থায় যা করা হয়েছে, আমাদের স্কুল আলিয়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় যা ঢুকবে, বাচ্চারে বেগ দিয়া, কাঁধে বেগ দিয়া স্কুলে পাঠাইবেন, ওখান থেকে এমন জিনিস শিখে আসবে, বিশ্বাস লালন করে আসবে যে স্কুলে গিয়েছে ইমান নিয়ে, বাড়িতে যখন আসতেছে ইমান নাই। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থায় এমন বিষ ঢুকানো হয়েছে। সুতরাং তারা হুঁশিয়ার সাবধান আছে, আমাদের হুঁশিয়ার হওয়া দরকার, ঠিক কিনা? আমাদের হুঁশিয়ার হওয়ার প্রয়োজন। এখানে আরেকটা প্রসঙ্গ আমি ভাঙ্গি আপনাদের। আজকে আমাদের এই মোবাইলটা যে কত ফিতনার মূল, এই মোবাইলটা যে কত ফিতনার শিকড় আর মগজ বলে শেষ করতে পারবো না। মোবাইলে একজনের বক্তব্য শুনেছি, বাস তার আমি ফ্যান হয়ে গিয়েছি। মোবাইলে একজনের দাড়ি দেখেছি লম্বা, পাগড়ি দেখেছি বড়, বাস তার ভক্ত হয়ে গিয়েছি, তাকে বড় শায়েখ বানিয়েছি। নবী করিম ইসলাম যে আলেম বলেছেন, আলেম আসলে কারা? দুইটা জিনিস বুঝবেন। কিয়ামতের আলামতগুলোর একটা আলামত, ইন্না মিন আশরাতিস সাআ। দুই ধরনের হাদিস পাওয়া যায়। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আরেক শব্দ এনেছেন, নবী বুখারী এনেছেন হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাকুমুস সাআ, মনোযোগ, লা তাকুমুস সাআ, পৃথিবীতে কিয়ামত হবে না, পৃথিবীতে কিয়ামত।